আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটি নতুন ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি তৈরি করতেছি আলু ভর্তার পাকোড়া। তো খুব সহজভাবে তৈরি করতেছি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। আমি এখানে বড় সাইজের চারটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল গরম করা হয়ে গেলে আমার মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমার মরিচ ভাজা হয়ে গেল। এখন আমি রসুন কুচিগুলো একটুকু ভেজে নেব। পেঁয়াজগুলো আমি আজকে ভাজবো না। তো এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গোলমরিচ আর সামান্য বিট লবণ একসাথে দিয়ে দিলাম, আর কিছু দিয়ে দিলাম নর্মাল লবণ, আর সামান্য পরিমাণ দিলাম ম্যাগি মশলা। এখন আমি একটু কষলিয়ে নিচ্ছি মরিচগুলো। একে একে আমি সব কিছু একটু কষলিয়ে একসাথে মেখে নেব। আপনারাও বাসায় এরকম ট্রাই করে দেখবেন। সবসময় ফ্যামিলি মেম্বাররা রিকোয়েস্ট করবে এরকম ভর্তাটা তৈরি করার জন্য। আপনারা এরকমভাবে এরকম খেতে পারেন, কিংবা একটু মজা করার জন্য আমি পাকোড়া সিস্টেম করতেছি। এখানে আমি 2 চামচ নিয়ে নিলাম ময়দা আর 2 চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কারণ সব কিছু একটু নেড়ে ছেড়ে এখন আমি খুব অল্প পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। কারণ আমি যে ভর্তাটা তৈরি করলাম, এখান থেকে অল্প অল্প নিয়ে এরকম পাকোড়ার সাইজ করে নিয়ে নিলাম। এখন আমি তেলে ভেজে নেব সব কিছু। দেখেন, আমি যে ব্যাটারটা তৈরি করেছি, এখানে একটা একটা পাকোড়া চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছি। বেস্ট এতটুকুই। আপনারা চাইলে এরকম ব্যাটার তৈরি না করে ডিম দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করতে পারেন, তাতেও কিন্তু অসম্ভব মজার এই পাকোড়াগুলো। আপনারা এগুলো বিকেলের স্ন্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন, কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন। সত্যি অসম্ভব এই ভর্তাটা। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটা ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। এই তো আমার পাকোড়াগুলো ভেজে নিয়ে নিলাম। উপরে কিন্তু অনেক মুচমুচা হয়েছে আর ভেতরে অনেক সফটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।